যারা দোষী তারা তদন্তে পড়ুক, তাদের শাস্তি হোক, কিন্তু যারা যোগ্য প্রার্থী, যাদের কোনো ভুল নেই, তাদের জন্য যেন চাকরির দরজা বন্ধ না হয়।
পরিচ্ছন্ন প্রশাসনকে কিভাবে ঘুম থেকে ভাঙাতে হয় এবং দুর্নীতিবাজ প্রশাসকদের মুখোশ খুলে দিতে হয়, তার উদাহরণ হচ্ছে আজকের এই রায়।
SSC দুর্নীতির গল্পটা ঠিক শুরু হয়েছিল যখন প্রথমবার Partha Chatterjee কে ইডি অ্যারেস্ট করে এবং তার ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা বের করে আনে। সেখান থেকে শুরু হয়েছিল এই SSC দুর্নীতির শুরু, মানে পেভমেন্ট পেতে দিয়েছিল। আর আজকে এমনই একটা রায় হাইকোর্ট থেকে এসেছে যেটা পুরো বাংলাকে না হেলিয়ে রেখে দিয়েছে। তো সেই নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলবো। দেখো, প্রথমে আমাদের একটা সিম্পল জিনিস বুঝতে হবে যে SSC দুর্নীতি জিনিসটা কী বা SSC দুর্নীতি কী হয়েছিল। তো দুর্নীতি হয়েছিল মানুষের সাথে। কোন মানুষ? যারা এডুকেটেড, যারা যোগ্য ছিল সরকারি চাকরি পাওয়ার বা সরকারি মাস্টার হওয়ার, তাদের সাথে দুর্নীতিটা হয়। বলতে পারো লক্ষ লক্ষ মানুষের সাথে এই দুর্নীতিটা হয় এবং অযোগ্য কিছু মানুষকে তাদের কাছ থেকে পয়সা ঘুষ হিসাবে নিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয় এই স্কুলের মাস্টারির পদেতে। এটা কবেকার কথা বলছি? দু হাজার ষোলো, দু হাজার ষোলোর কথা। তখন ছাব্বিশ হাজার লোককে সেবারে নিয়োগ করা হয়েছিল এবং এই ছাব্বিশ হাজার লোকের চাকরি বাতিল করে দিয়েছে হাইকোর্ট, সেটার আজকে রায় বেরিয়েছে। এবার এই ছাব্বিশ হাজার লোকের চাকরি যে বাতিল করে দিল সেটার কনসিকুয়েন্সেস তো হাজারো, ঠিক আছে? তো এরকম সিচুয়েশানে কি বলেছে হাইকোর্টের রায় এটাই যে ছাব্বিশ হাজার লোককে যে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে তাদেরকে তাদের যে স্যালারি বা যে অ্যামাউন্ট তারা এখনও অবধি পেয়েছে সেটা প্লাস পুরো অ্যামাউন্টটার বারো পার্সেন্ট ইন্টারেস্ট শুদ্ধ তাকে সরকারের কাছে ফেরত দিতে হবে। না দিতে পারলে straight go to the jail. এটা হচ্ছে এখনের কারেন্ট ভার্ডিক্ট। এবার এই ভার্ডিক্টে তো স্বাভাবিক আমাদের সরকারের বা আমাদের SSC কমিশনের তো কখনোই শান্তি হবে না, তারা অনেক প্রবলেম ফেস করবে, তারা অনেকভাবে জিনিসটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করবে। দেখো, এটা পরিষ্কার দেখতে পাচ্ছি আমাদের সরকারের গাফিলতি বা সরকারের লোভ বলতে পারো, সরকারি পদে যারা বসে আছে তাদের লোভ বলতে পারো। টাকাটা কোনোভাবে মানে অসৎ উপায় ইনকাম করার জন্যই এই সব ঝামেলাগুলো ক্রিয়েট হয়েছে। মানে নিজের মধ্যে যদি লোভ না থাকতো তাহলে এরকম ঝামেলা কোনো ক্রিয়েট হতোই না। এবার এত টাকা ভাবো, একটা সিম্পল হিসাব ভাবো, ছাব্বিশ হাজারটা ক্যান্ডিডেট দু হাজার ষোলোয় নিয়োগ হয়েছিল। প্রত্যেকটা ক্যান্ডিডেট থেকে যদি আমি অ্যাভারেজ পাঁচ লাখ টাকা ধরি তাহলে কতটা হিউজ অ্যামাউন্ট অফ টাকা জেনারেট করে এসেছিলো ওইখান থেকে অ্যাজ এ ঘুষ। সেটা কিন্তু পরিষ্কার এই মন্ত্রীদের বা যারা ওপর মহলে বসে আছে তাদের পকেটে ঢুকেছে।
সিম্পল ব্যাপার। এবার আসছি আমি কনসিকুয়েন্সেসে, কি হতে পারে এই সিচুয়েশনটা যদি কন্টিনিউ করে। দেখো, এটার জন্য কমিশন বলেছে, মানে SSC কমিশন বলেছে যে আমরা সুপ্রিম কোর্টের কাছে আবার যাব যে এই হাইকোর্টের অর্ডারটাকে রিভাইজ করতে, বা আমরা আবার লড়বো এটার এগেনস্টে। কিন্তু লড়ে কি হবে? জাস্ট কিছুটা টাইম গ্যাদার করবে, এছাড়া কি কিছু হবে? হবে না। তো সেই জন্য আমি বলছি, দেখো এরপরে যেটা হতে চলেছে সিচুয়েশানটা এটাই থাকবে, ভার্ডিক্ট এটাই থাকবে ঘুরে ফিরে। যেটা হবে সেটা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার লোক, এদের ছাব্বিশ হাজার লোক বলাটা কি ভুল হচ্ছে না? ছাব্বিশ হাজারটা সংসার চলছিল, হ্যাঁ কি না? ছাব্বিশ হাজারটা সংসার চলছিল, এই সংসারগুলো ভেসে যাবে। কোথা থেকে পাবে এত টাকা? তারা যে টাকাটা ইনকাম করেছে সেই টাকাটা তারা বাড়ির পিছনে, সংসারের পিছনে ঢেলেছে। তো এই পুরো টাকাটাকে উইথ টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট ফেরত দেওয়া কারোর দ্বারাই সম্ভব নয়, কখনোই হতে পারে না, কেউ পারবে না দিতে এটা। হ্যাঁ, যদি তার ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড বড় লোক হয়, that is a different thing. বা তোমার কাছে যদি পলিটিক্যাল সাপোর্ট মাথায় থাকে, তুমি কোটি কোটি টাকা কামিয়ে বসে আছো পলিটিক্যাল সাপোর্টের জন্য, সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু আম পাবলিক যারা যারা ওই অনেক কষ্ট করে গ্যাদার করে পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে দিয়েছিল এলাকার কোনো এক নেতাকে, দিয়ে বলেছিল আমার চাকরিটা একটু দাদা করিয়ে দেবেন, তাদের জন্য কিন্তু এই টাকা ফেরত দেওয়া সম্ভব নয়। তাদের কাছে একটাই উপায় পড়ে থাকছে, ইদার তুমি যাও জেলে, না হলে ফাঁসির দড়িতে ঝুলে পড়ো। এই সিচুয়েশানই হবে। তুমি দেখো যদি এই সিচুয়েশান চলতে থাকে, এই ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ থেকে আট হাজার লোক তো ফাঁসির ঝুলতে বাধ্য। কারণ সে একটা টিচার ছিল আলটিমেটলি, এতদিন সে টিচিং করেছে, সমাজে একটা তার যথেষ্ট রেপুটেশন ক্রিয়েট হয়েছে। এবার এই রেপুটেশন ক্রিয়েট হওয়ার পরে তাকে যদি জেলে যেতে হয়, সিচুয়েশনটা কেমন হবে? বা তাকে টাকা ফেরত দিয়ে সে বেকার ঘরে বসে আছে, সমাজের কাছে মুখ দেখাতে পারবে না সে। তো suicide is the ultimate option পড়ে থাকছে, এটা হবেই। আর তার উপরে আরও একটা প্রবলেম হয়েছে এই মুহূর্তে, হাইকোর্টের তো রায় এটা এলো, এরপর যেটা দেখা দেখা যাচ্ছে যে ইলেকশন শুরু হয়েছে উনিশ তারিখ থেকে। সেই ইলেকশনের যে ইলেকশন ডিপার্টমেন্টে যারা কাজ করছে, ইলেকশন কমিশনের আন্ডারে যারা কাজ করছে, যারা ভোট নিতে যাচ্ছে, যারা দেখাশোনা করছে, তারা কারা? এই মাস্টাররা। এদেরকে ট্রেনিং করে ওই জায়গায় বসানো হয়েছে। তো এই ছাব্বিশ হাজার লোক সেই ডিপার্টমেন্টে কাজ করছে, তারা নিয়োজিত এই সময় সেই জায়গাতে। তো এই ছাব্বিশ হাজারটা লোকের যদি সরকারি চাকরিটা চলে যায়, তাহলে ইলেকশন হবে কি করে? ইলেকশনই তো ভন্ড হয়ে যাবে, বাংলাতে ইলেকশনই হবে না। তো এই হচ্ছে আজকে SSC দুর্নীতির সিচুয়েশান। এরকম একটা বিচ্ছিরি বাজে নোংরা জায়গায় বাংলা পড়ে আছে, বাংলার শিক্ষা পড়ে আছে। তো এরপরে আমার একটা জিনিস আগে আজকে চোখে লাগলো, যে বলছে শিক্ষার ঘরে গাধা মোট বইছে মেধা। এটা শুনে মানে সত্যি ফিল করলাম যে যে মানুষগুলো তারা যোগ্য ছিল দু হাজার ষোলো সাল থেকে, তারা এখনও বিক্ষোভ করে যাচ্ছে যে না, আমরা যোগ্য ছিলাম এই চাকরিটার, আমাদের সাথে দুর্নীতি করা হয়েছে, আমাদের সাথে স্ক্যাম করা হয়েছে, আমাদেরকে ঠকিয়ে অন্য মানুষকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে যারা যোগ্যই না। হয়তো কিছু কিছু মানুষ যারা পরীক্ষাই দেয়নি, এরকম সিচুয়েশান ভাবতে পারছো? যারা ওখানে যে রেজাল্টের লিস্টটা বেরিয়েছিল ওই সময়ে দু হাজার ষোলো বা পনেরো ওই সময়ে, তখন দেখা যাচ্ছে যে প্রথম থেকে রিপিটেড মন্ত্রীদের নাম এক দুই তিন চার র্যাঙ্কে আছে, মন্ত্রীদের নাম। তখন মন্ত্রীদেরকে বলতে বলা হচ্ছে এরকম নামে কি কোনো লোক থাকতে পারে না, এরকম সব কথাবার্তা। মানে ওই মন্ত্রীর নামে ওই সিটগুলো বুক হয়ে গেছে, তারা যাকে চাইবে তারাই ওখানে ঢুকবে, এরকম একটা সিচুয়েশান। তো বাংলায় আজকে শিক্ষার ব্যবস্থা যদি এরম হয়, শুধু কারাপশান, তাহলে বাংলা এগোবে কি করে? বলতে পারো TMC গভর্নমেন্ট এডুকেশনকে নিয়ে ছেলে খেলা করেছে। আমি এখানে কোনো পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করছি না, কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কথা বলছি না বা কারো এগেনস্টেও যেতে চাইছি না। আমি জাস্ট একটা নিউট্রাল পার্সপেক্টিভ থেকে বলছি যে একটা বাংলার মানুষ হয়ে বলছি যে TMC পার্টি বাংলাকে নিয়ে যেটা করেছে সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। এরা আমাদের এডুকেশন নিয়ে তো স্ক্যাম করেছে, যেটা সব থেকে বড়। এরা রেশনে স্ক্যাম করেছে, এরা গ্যাস, পেট্রোল, এভরিথিং সব কিছুতে এরা স্ক্যাম করে রেখে দিয়েছে। পুরো মানুষের টাকা, একশো দিনের কাজের টাকা পায়নি অনেকে। তো এই সিচুয়েশানে পড়ে আছে বাংলা। বাংলাতে মোটামুটি ধরে নাও খুব তাড়াতাড়ি বাংলা যদি এভাবে চলে শ্রীলঙ্কায় পরিণত হতে চলেছে বাংলা, এরকম একটা সিচুয়েশান। কারণ শিক্ষা নেই। আমরা কি জানি যে একটা টিচার তার কাজ হচ্ছে যে একশো দুশো স্টুডেন্ট তার স্কুলের আন্ডারে থাকবে, তাদেরকে মানুষ তৈরি করা। এবার মানুষ তৈরি করার জন্য তাকে তো নিজেকে আগে মানুষ হতে হবে। সে যদি ঘুষ দিয়ে সরকারি চাকরি নেয় মানে সে অযোগ্য। সে অযোগ্য মানুষটা কি করে দুশো তিনশো বাচ্চাকে শিক্ষা দিয়ে তাদেরকে মানুষ তৈরি করবে? এটা একটা বড় কোয়েশ্চেন না? তো বাংলা থেকে শিক্ষা যদি, বাংলার শিক্ষা যদি এই হাল হয়, বাংলা থেকে কি করে মানে কি বলবো নতুন কোয়ালিটির মানুষ বেরিয়ে আসবে বা নতুন কি বলবো ক্রিয়েটিভিটির জন্ম নেবে? এই হচ্ছে বাংলার এখন কারেন্ট সিচুয়েশান। একটা খুব কনসার্ন সিচুয়েশান, আমাদের এটা নিয়ে ভাবা উচিত, সবার কি বলবো অ্যাওয়ারনেস একটা জাগা উচিত যে এটা এরম সিচুয়েশান চলতে পারে না বাংলাতে। তো এটাই বলার ছিল এই ভিডিওতে। তোমাদের যদি এই SSC দুর্নীতি রিলেটেড কোনো রকম মতামত থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমিও জানতে চাই কার কি মতামত, কে কি বলছো। আর খুললাম খুললা কোনো পার্টিকে সাপোর্ট করতে যাও না, আমি কোনো পার্টিকে সাপোর্ট করিনি, কোনো পার্টির এগেনস্টে যাইনি, আমি নিউট্রাল পার্সপেক্টিভ থেকে এই ভিডিওটা করলাম। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর পডকাস্ট তোমরা দেখো কেমন হচ্ছে বলো। That's it, good bye, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।